আজকে আমরা নাকাশিপাড়া ব্লক কংগ্রেসের বর্ধিত সভা, সেই সভায় উপস্থিত আছেন নদিয়া জেলা কংগ্রেসের কার্যকরী সভাপতি পশুপতি অধিকারী এবং কিষাণ কংগ্রেসের নদিয়া জেলার নেতৃত্ব উৎপল রুদ্র, আমাদের বর্ষিয়ান নেতা অচিন্ত ঘোষ এবং আমাদের নদিয়া জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক দয়াময় সরকার সহ নাকাশিপাড়ার সমস্ত পঞ্চায়েতের আমাদের দলীয় পঞ্চায়েত সভাপতি, অঞ্চল সভাপতি এবং শাখা সংগঠন যুব, ছাত্র, মহিলা, কিষাণ, ট্রেড ইউনিয়ন, ছাত্র পরিষদ সকলে এখানে উপস্থিত আছেন। তাদের বক্তব্য তারা রাখবেন কিভাবে আগামী দিনে আমরা এই নির্বাচনে আমাদের প্রতিপক্ষ তৃণমূল এবং বিজেপিকে নাকাশিপাড়ার থেকে পরাস্ত করে নদিয়া জেলার থেকে কংগ্রেস সিপিএম যে জোট হবে সেই জোটের একজন আমরা এমপি আমাদের শ্রদ্ধেয় সৌমেন মিত্র এবং রাহুল গান্ধীকে উপহার দেব। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই সভা। এবং যে বিভ্রান্তির কথা হয়েছিল, কিছু কিছু দালাল চক্র একটা চক্রান্ত করে বলেছিল যে না, নাকাশিপাড়া এবং কালীগঞ্জ দুটো ব্লকের সভাপতি অপসারিত হয়েছে। সাধারণ মানুষের মনে একটা প্রশ্ন জেগে উঠেছিল, তাহলে কি হলো এই মুহূর্তে? বিগত বিধানসভায় কংগ্রেস কালীগঞ্জ এবং নাকাশিপাড়ায় জোটের ভালো ফল করেছিল, কালীগঞ্জে জিতেছিল কংগ্রেস প্রার্থী, নাকাশিপাড়ায় কংগ্রেস বামফ্রন্টের প্রার্থীকে প্রচুরভাবে প্রচুরভাবে কংগ্রেস এগিয়ে দিয়েছিল। কেউ চিন্তা করতে পারেনি, সামান্য কিছু ভোটের জন্য সেখানে প্রার্থী পরাজিত হয়েছিল। এই জ্বালা যন্ত্রণা হয়তো তারা ভুলতে পারেনি, সেই কারণে তৃণমূল কংগ্রেস আজকে আমাদের মধ্যে বাজারে কিছু দালাল ছেড়ে দিয়ে সেই দালালদের মধ্যে থেকে আমরা যাতে ভাঙন সৃষ্টি হয় সেই ভাঙনের চেষ্টা তারা করে যাচ্ছিল। কিন্তু আমাদের নেতৃত্ব, প্রদেশ নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব খুব তাড়াতাড়ি যে ক্ষতটা আমাদের নাকাশিপাড়া ব্লক কংগ্রেসের হয়েছিল এবং কালীগঞ্জের, সেই ক্ষতটা খুব দ্রুতভাবে ওনারা অপারেশন করে ক্ষতটা সারিয়ে দিয়ে দিচ্ছেন। সেই ক্ষত সারানোরই আজকে এই সভা। এই সভার থেকেই আমরা আগামী দিন তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বিরুদ্ধে আমরা তাদের উৎখাতের যে প্রতিজ্ঞা আমরা এই সভার থেকে নেব এবং আগামী দিন তাদের আমরা সেইভাবে উৎখাত করব, এই পরিকল্পনা আমরা এখান থেকে গ্রহণ করছি।
বিজেপি না তৃণমূল, কাকে প্রতি প্রতিদ্বন্দ্বী হিসাবে বেশি ভাবছেন?
বিজেপি তৃণমূল দুজনাই প্রতিদ্বন্দ্বী হিসাবে আমরা সরকার পক্ষকেই বেশি আমরা ধরছি।
বিজেপি কোনো ব্যাপার নেই, সাম্প্রদায়িক দল, ধর্মের সুড়সুড়ুনি দল, ও দলের কোনো অস্তিত্ব নেই, আজ আছে কাল নেই। কিন্তু যারা সরকারে আছে তাদের দুর্নীতি, তাদের যে স্বজন পোষণ, আজ পড়াশোনার দরকার নেই, বাবার দু বিঘে জমি থাকলে বারো লাখ টাকা বিক্রি হলেই চাকরি হবে, এই যে প্রবণতা, এই যে চেষ্টা, এটাই প্রতিবাদ করছি আমরা নাকাশিপাড়ার থেকে। এবং সেই আন্দোলন আগামী দিনে আরও যত নির্বাচন এগিয়ে আসবে, নাকাশিপাড়ার সমস্ত স্তরের মানুষকে নিয়ে কংগ্রেস এবং বামফ্রন্ট আরও জোর আন্দোলন করবো আমরা এখানে।
আপনার নাম?
আমার নাম অনিল বারৈ, সভাপতি নাকাশিপাড়া ব্লক কংগ্রেস।